খোয়াই ঠাকুরবাণী আশ্রমে পৌরপরিষদের ছয় নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত হয় এক রক্তদান শিবিরে। সেদিন রক্তদানে উপস্থিত ছিলেন খোয়াই পৌরপরিষদের চেয়ারপারসন দেবাশিস নাথ শর্মা, খোয়াই জেলা পরিষদের সদ্য বা সদস্য সুব্রত মজুমদার থেকে শুরু করে কাউন্সিলর মৃত্যুঞ্জয় নাথ শর্মা, স্বপ্না দত্ত সহ অন্যান্যরা। এদিন মোট পঁচিশ জনের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
আজকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। রক্তদান একটা মহৎ দান। এমন কোনো ধর্মকার্য নেই যা থেকে এর চাইতে বেশি পুণ্য লাভ হতে পারে। আমাদের জীবনের সবচাইতে বড় উপলব্ধি হল এই রক্তদান। বহু মানুষ এই রক্তের জন্য হয়তো তাদের জীবন, তাদের আয়ু অনেক বেশি বেড়ে যায়। অনেক মুমূর্ষু রোগী আছে, এই রক্ত পেয়ে তারা তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা তা সেখানে বৃদ্ধি পায় এবং তারা জীবিত থাকতে পারে। তো পৃথিবীতে এর চাইতে মহৎ কোনো দান আছে বলে আমি মনে করি না। রক্তদানের ক্ষেত্রে অনেক কুসংস্কার বিগত দিনে ছিল, বর্তমান সময়ে তা আজকে নেই বললেই চলে, কেটে গেছে। আমাদের শরীরে আমাদের শরীরের প্রয়োজনের চাইতে প্রায় তিন গুণের বেশি রক্ত আমাদের শরীরে থাকে। তার চাইতে যদি সামান্য পরিমাণ রক্ত অন্যের প্রয়োজনে দেওয়া হয়, এতে নিজের শরীরের কোনো ক্ষতি হয় না। তো সেজন্য আমি বলবো যে আমাদের বিভিন্ন দুস্থ রোগীদের, বিভিন্ন জরুরত যাদের প্রয়োজনীয় রোগীদের, তাদের প্রয়োজনে এই রক্তদান আমাদের সর্বদা অব্যাহত থাকা প্রয়োজন।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুরু মশলা।